সালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, makkah আজকে একত্রিশে মে, দেখেন makkah শরীফে লাইভ চলতেছে। আপনারা দেখেন কত হাজি, দেখেন পা ফালানোর জায়গা নাই আজকে। আজকে লাইভে দেখেন আপনারা পা ফালাতে পারবেন না এমন লোক, এত লোক দেখেন আপনারা। ইনশাআল্লাহ আল্লাহ পাক সবার হজ কবুল করুক, সবাই বলেন আমিন। আর আপনারা যারা আসতে পারেন নাই আল্লাহ পাকের কাছে দোয়া করবেন আপনারা, যাতে আপনারাও আসতে পারেন সামনে বছর। দেখেন আপনারা লাইভ চলতেছে, দেখেন কত হাজি এবারে হজ করতেছে, সেই ভিড় গতবারের চেয়ে এবার হজে প্রায় টোয়েন্টি পার্সেন্ট হাজি বেশি নিছে সৌদি সরকার। দেখেন আপনারা, দেখেন লাইভ চলতেছে, পা ফালানোর জায়গা নাই। আজকে একত্রিশে মে, দেখেন সন্ধ্যা সাতটা একচল্লিশ মিনিট এখন টাইম, এই টাইমে লাইভ চলতেছে। দেখেন আপনারা মোবাইলের ক্যামেরার একটু ডিস্টার্ব, এই জন্যে একটু সমস্যা দেখা দিচ্ছে মনে হয়। আপনারা দেখেন লাইভটা ভালো করে আপনারা শেয়ার দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে পাশেই থাকেন। makkah madina শরীফের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকেন। দেখেন আপনারা ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ইনশাআল্লাহ। দেখেন ভিড়, দেখেন কত ভিড়, পুরো haram শরীফের আঙিনা সব পুরো ভরে গেছে, একটু পা ফালানোর জায়গা নাই এখন, এমন অবস্থা। আর মাত্র পাঁচ দিন বাকি আছে হজের, আর মাত্র পাঁচ দিন বাকি আছে হজের। দেখেন আপনারা ইনশাআল্লাহ ভালো থাকবেন এবং সবাই সব হাজিদের জন্য দোয়া করবেন আপনারা, যারা তারা সহি সালামতে হজ পালন করে দেশে ঘুরে যেতে পারে। সালামু আলাইকুম।